দক্ষিণ ফটিকছড়ি পূর্ব ধর্মপুর হযরত শাহ আহমদুল্লাহ মাইজভান্ডারী এমদাদিয়া নুরুল উলুম দাখিল মাদ্রাসার নবনির্মিত মসজিদের উদ্বোধনী অনুষ্ঠান অনুষ্ঠিত হই। জানুয়ারির ষোলো তারিখ শুক্রবার খতমে কোরআন, খতমে সহি বুখারী শরীফ তেলাওয়াতের মধ্য দিয়ে উক্ত মসজিদের উদ্বোধনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানত প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন পাকিস্তানের মুলতান কাজিমি দরবার শরীফ হতে আগত শাইখুল হাদিস ইসলামিক স্কলার হজরতুল হাস আল্লামা আরশাদ সাইদ কাজেমি। উক্ত মসজিদের উদ্বোধনী অনুষ্ঠানের মধ্যে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন সিফাতলি দরবার শরীফের সাজ্জাদানশীন ডক্টর আবুল ফাতাহ মোহাম্মদ মহিউদ্দিন, অধ্যক্ষ আল্লামা আবুল ফরা মোহাম্মদ ফরিদুদ্দিন, পীরে তরিকত আল্লামা আবুল ফসিহ মোহাম্মদ আলাউদ্দিন, মাদ্রাসার প্রতিষ্ঠাতা হজরতুল হাস আল্লামা জিয়াউল হক আল কাদির সভাপতিত্বে এডা আরও উপস্থিত আছেন শাইখুল হাদিস আল্লামা ইব্রাহিম আল কাদিরি, মুফাসসিরুল কোরআন আল্লামা শফিউল আলম নিজামী, আল্লামা আব্দুল শুকুর আনসারি। উপস্থিত আছেন উপাধ্যক্ষ মাওলানা আব্দুল ওদুদ, অত্র মাদ্রাসার সুপার মাওলানা মোহাম্মদ নাসির উদ্দিন আল কাদেরী, মাওলানা ওমর ফারুক আজমি। উপস্থিত আছেন জামাল পাশা কন্ট্রাক্টর, ইউনুস কোম্পানি, দিদারুল আলম, শাহাবুদ্দিন সওদাগর, ওবায়দুল হক, মাজাহারুল হক, মোহাম্মদ জসিমউদ্দিন, মাওলানা ফরিদুল আলম, মাস্টার আনামিয়া, মিনহাজ, মুবিনুল হক, হাসান ফারুক, নজরুল ইসলাম শিমুল, মোহাম্মদ আলম, আবু হানিফ রিফন, ইমরান রেজা, মোহাম্মদ ইউনুস সহ এলাহার অসংখ্য গণ্যমান্য ব্যক্তিবর্গ, অত্র মাদ্রাসার শিক্ষক শিক্ষার্থী।
সে এতেবারে আমার, কারণ তখন তো আমি কোনো মৌলানা হইনি, আলেম হইনি, আমি কোনো ফরন্তি জমানার মধ্যে আমি বায়াত হই নাই, আমি কামেল সব কিছু করে বায়াত হই।
যানাকে দেখছেন ওনাকে প্রত্যেকটা দিন, যেটা ছোট মিয়া বললো, প্রত্যেকটা দিন প্রত্যেকটা দিন একটা করে ওনার সামনে, ওনার নেতৃত্বে, ওনার রিয়াসতে, ওনার থাকা অবস্থায় প্রত্যেকটা দিন একটা খতমে বুখারী দেওয়া হয়। পৃথিবীর আর কোথাও দেওয়া হয় না। মুলকে শাম বলেন, বিশেষ করে মুলকে শাম ওনারা বুখারীর অনেক খেদমত করেন, আপনারা জানেন। আর কিছু খেদমত হয় পাকিস্তানে বুখারীর, আর কিছু খেদমত হয় ইরাকে, কিন্তু সব জায়গায় মিলে এটা এমন একটা দরবার যেখানে প্রত্যেকটা দিন তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে তিনশো তেরো দিন, মনে রাখেন তিনশো তেরো দিন খতমে বুখারী হয়। আর বাইশো বাউন্ন দিন হয় না, বাউন্ন দিন শুক্রবার।
হুজুর গজালি জামান, যিনি মজলিসের মধ্যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাজির নাজির দেখিয়েছে।
হুজুর সবসময় তকরির করতেন, ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা, এই আয়াতের উপর তকরির করতেন। তো এক সময়ের মধ্যে খানওয়াল একটা জায়গা আছে, ওই খানওয়ালের মধ্যে হুজুর তকরির করতেছেন। তখন বাতিল যারা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাজির নাজিরকে মানেন না মজলিসের মধ্যে, তারা হুজুরকে একটা ফর্সি দিলেন, ফর্সি মানে টোকেন দিলেন যে আল্লামা কাজমি, অনেক দিন আপনার দলিল শুনেছি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাজির নাজিরের উপর, আমরা আজ কোনো দলিল চাই না, আমরা আজকে প্র্যাকটিক্যাল দেখতে চাই রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মজলিসে মিলাদের মধ্যে তশরিফ আনেন সেটা আমরা দেখতে চাই। তখন ওই মজলিসের সদারত করতেছেন মুহাদ্দিস আজম সরদার আহমদ লায়লপুরি রহমতুল্লাহ আলাইহি। ওই টোকেনটা আল্লামা মুহাদ্দিস আজম সরদার আহমদ লায়লপুরি রহমতুল্লাহ হাতের মধ্যে গেলেন, হুজুরকে দেন না, হুজুর তো তকরির করতেছেন। কিন্তু হুজুর দেখতে পেলেন যে এইরকম একটা সওয়াল প্রশ্ন এসেছে। তখন এক পর্যায়ে হুজুর বলতেছে যে আকা তো তশরিফ লাই হে, তো দেখনে ওয়ালে দেখ লো। এই কথা বলে হুজুরও বেহুশ হয়ে গেলেন। ওই মজলিসের মধ্যে পাঁচশত মানুষ বেহুশ হয়ে তাদেরকে মেডিকেলে দেওয়া হয়েছে। এরকম একজন জাত হুজুর গজালিয়া জামান, যে কথাটা আমাদের ছোট মিয়া বলেছেন যে হুজুর গজালিয়া জামানের মেসাল হুজুর গজালিয়া জামান।
মানুষ চিনতে যদি ভুল করে উপযুক্ত তাজিম করতেও জানে না। সেজন্য এমন একজন হাস্তি আজকের এই মাহফিলের বুখারী শরীফের খতমের মধ্যে তশরিফ এনেছেন, ইনাদেরকে যদি আমরা উপযুক্তভাবে না চিনি, এমনি তো আমরা চিনি মানে আলে বাইত রসুল হুজুর গজালি জামানের শাহজাদা, এটা আমরা জানি, তবে এর বাইরেও কিন্তু ওনাদের আরও অনেক ব্যাপক পরিচিতি আছে, যেগুলির যদি পুরোটাও না জানলেও কিছু কিছু যদি ধারণা না থাকে, আমরা হয়তো কেউ আমার মতো একজন সাধারণ মৌলানাও মনে করতে পারে, এনাদের মতো একজন কেউ মনে করতে, কারণ আমরা তো এই জিনিসটার মধ্যে অনেক দুর্বল।
আকায়া রহমতাল লিল আলামিন আকা अर्श आज़म का सितारा, फर्श वालों का सहारा, आमिना बी का दुलारा, हक तआला का प्यारा, या नबी सलाम या।
लोग इस महफिल में शामिल हैं, तमाम शामिलीन महफिल की खैर फरमा। ऐ मेरे परवरदिगार तमाम की खैर फरमा। आमीन आमीन आमीन। व सल्लल्लाहु तआला अला खैर खल्क़िही व नूर अर्शिही। या अल्लाह इस महफिल पाक को ता क़यामत आबाद व शाद रखना। या अल्लाह ये हमसे आबाद रहे, हमारी औलादों से आबाद रहे, हमारी औलाद की औलाद और आम से।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঐতিহ্যবাহী ফটিকছড়ি থানার অন্তর্গত পূর্ব ধর্মপুর হযরত শাহ আহমদুল্লাহ মাইজভান্ডারী কুদ্দিসা সিরুল আজিজ এমদাদিয়া নুরুল উলুম দাখিল মাদ্রাসা, আমাদের মাদ্রাসা সংলগ্ন মসজিদ আজকে শুভ উদ্বোধন উপলক্ষে আয়োজিত বাদে জুমা থেকে আমাদের পবিত্র খতমে কালামে পাকের তেলাওয়াত, সাথে সাথে তিরিশ পারা খতমে সহি বুখারী শরীফের তেলাওয়াত, দশ বরণ্য ওলামা একরাম, বিভিন্ন মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ উপাধ্যক্ষ এবং হযরতে মুহাদ্দিসিন একরামের মাধ্যমে আরম্ভ হয়েছে। আলহামদুলিল্লাহ, আমাদের এই নুরানি মাহফিলে অল্পক্ষণের মধ্যে তশরিফ আনবেন সুদূর পাকিস্তান থেকে আগত পেশওয়ায়ে আহলে সুন্নাত শেখুল ইসলাম ওয়াল মুসলিমিন হুজুর আল্লামা আহমদ সাঈদ কাজিমি রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য সাহেবজাদা, আন্তর্জাতিক ইসলামিক স্কলার শেখুল হাদিস হুজুর আল্লামা শাহ সুফি আরশাদ সাঈদ কাজিমি মুদ্দাজিলহুল আলী হুজুর আমাদের মাঝে ইনশাআল্লাহ অল্পক্ষণের মধ্যে তশরিফ আনবেন। আমি আজকের আমাদের এই লাইভে সংযুক্ত সকলের খেদমত, এই আমাদের মসজিদ শুভ উদ্বোধন উপলক্ষে আমাদের অত্র এলাকায় আজকে সাত সাত রব বিরাজ করছে। বিশেষ করে আমাদের মাদ্রাসার কমিটির সর্বস্তরের কর্মকর্তাবৃন্দ এবং এলাকাবাসী, অত্র এলাকার সর্বস্তরের সুন্নি জনতা আজকে এখানে উপস্থিত হয়েছে। বিশেষ করে আমাদের মেহমানে আলা হুজুর আমাদের সকলের জন্য দোয়া করবেন, এলাকার জন্য আমাদের মুরব্বীরা যারা আমাদের মাদ্রাসার খেদমত করে যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন তাদের জন্য দোয়া করবেন। বিশেষ করে আমাদের মাদ্রাসার সম্মানিত প্রতিষ্ঠাতা বিশিষ্ট আলেমে দ্বীন অত্র এলাকার আমাদের সকলেরই শ্রদ্ধাভাজন হুজুর শাইখুল ইসলাম হুজুর আল্লামা আজিজুল হক আল কাদিরি রহমতুল্লাহ আলাইহির হুজুরের মেয়ের জামাতা, আমাদের সকলের শ্রদ্ধাভাজন জনাব আলহাজ মাওলানা মোহাম্মদ জিয়াউল হক আল কাদিরি মুদ্দাজিলুল আলীর এই প্রতিষ্ঠিত এই আমাদের এই মাদ্রাসা দুই হাজার এগারো থেকে অদ্যাবধি খুবই সুন্দরভাবে সুচারুভাবে আমরা এই মাদ্রাসার কার্যক্রম পরিচালনা হয়ে আসছে। আমরা সকল এলাকাবাসী সকলের খেদমতে দোয়া কামনা করছি।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম আম্মা বাদ। আজকে হযরত শাহ আহমদুল্লাহ এমদাদিয়া নুরুল উলুম দাখিল মাদ্রাসার হযরত শাহ আহমদুল্লাহ এমদাদিয়া নুরুল উলুম দাখিল মাদ্রাসা জামে মসজিদ আমরা আজকে উদ্বোধন করতে যাচ্ছি। উদ্বোধনের উদ্বোধনের জন্য আজকে মেহমান আলা হিসেবে আমাদের উপস্থিত হবেন গরজালিয়া জামান রাজি ওয়াক্ত মুজাদ্দিদ আজম শেখুল ইসলাম আল্লামা আরশাদ সৈয়দ কাজিমি, সুদূর পাকিস্তান থেকে আগত এবং মুলতান শরীফের কাজিমি দরবারের সাজ্জাদা নশীন, মাদ্রাসাই আনোয়ারুল উলুম জামিয়া আনোয়ারুল উলুমের পরিচালক। উনি আমাদের আজকে মাদ্রাসা মাদ্রাসার মসজিদ উদ্বোধন করবেন এবং সাথে আমাদের সহি কোরআন শরীফ এবং সহি বুখারী শরীফ তেলাওয়াতের মাধ্যমে আজকে আমাদের মসজিদ উদ্বোধন হবে ইনশাল্লাহ।